গোপন সূত্রে খবরের ভিত্তিতে সাপের বিষ ভর্তি একটি জার উদ্ধার করল 61 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। ঘটনায় গ্রেপ্তার একজন। গত বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে হিলি থানার ভীমপুর সীমান্তে। বিএসএফ সূত্রে জানা গেছে, এদিন সকালে বাংলাদেশ থেকে পাচার হয়ে আসা সাপের বিষ ভর্তি একটি জার হিলির ভীমপুর সীমান্ত দিয়ে এদেশে প্রবেশ করে। গোপন সূত্রে খবর পেয়ে বিএসএফ জওয়ানরা এদিন হিলি থানার উত্তর জামালপুর এলাকায় তল্লাশি শুরু করে। তাতে সন্দেহজনক এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালিয়ে একটি ব্যাগ থেকে সাপের বিষ ভর্তি জার উদ্ধার করে বিএসএফ। বিএসএফ সূত্রে খবর, উদ্ধার হওয়া সাপের বিষের বাজার মূল্য প্রায় 12 কোটি টাকা। উদ্ধার হওয়া সাপের বিষ ভর্তি জারটি এদিন বালুরঘাট বন দপ্তরের হাতে তুলে দেয় বিএসএফ জওয়ানরা। এই জারে সাপের বিষ রয়েছে কিনা তা যাচাই করতে ল্যাবে পাঠানো হয়েছে। এই ঘটনায় হিলি থানার উত্তর জামালপুর এলাকা থেকে একজনকে গ্রেপ্তার করেছে বিএসএফ। জানা গেছে, ধৃতের নাম তপন অধিকারী। এদিকে সাপের বিষ উদ্ধার হতেই পাচার চক্র সক্রিয় হয়ে উঠেছে বলে গোয়েন্দারা অনুমান করছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বিএসএফ ও বন দপ্তর। হিলি থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।